সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সময়ের সাথে সাথে ডক্টর ইউনূসের সাথে রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপির সম্পর্কের দিন দিন অবনতি হচ্ছে বলেই বোঝা যাচ্ছে। বিএনপির হাই লেভেলের নেতারা যেভাবে ডক্টর ইউনূসকে তীব্র সমালোচনা করছেন, কটাক্ষ করছেন এবং নির্বাচনের দাবিতে যেভাবে কথা বলছেন, আগামী দিনগুলোতে এই পরিস্থিতি কোন দিকে যায় সেটি অবশ্যই শঙ্কার বিষয়। যেমন গতকালকে আপনার বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ খুব ঝাঁঝালো ভাষায় ডক্টর ইউনূসকে আক্রমণ করেছেন। তিনি অনেকগুলো কথা বলেছেন। তারপর রুহুল কবির রিজভী বলেছেন, জয়নুল আবেদিন ফারুক বলেছেন, এমনকি দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানও ডক্টর ইউনূসের সমালোচনা করেছেন। তো এখানে দৈনিক যুগান্তর পত্রিকায় জনাব সালাউদ্দিন সাহেবের বক্তব্যটি উঠে এসেছে। তিনি বলছেন, তারা যেটিকে শিরোনাম করেছে সেটা হচ্ছে, প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে সালাউদ্দিন আহমেদ, আপনার একমাত্র ম্যান্ডেট একটা নির্বাচন করা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, এই দেশে বন্দর, করিডর সব কিছু নাকি ইউনূস সরকারের অধিকারের মধ্যে পড়ে। বিদেশে আপনি কি কন্ট্যাক্ট করে এসেছেন জানি না, আপনি অবলীলাক্রমে বাংলাদেশের সমুদ্র বন্দর, নদী বন্দর, করিডর সব বিদেশিদের কাছে হস্তান্তর করবেন কি চুক্তি করে এসেছেন? কি এখতিয়ার আছে আপনার? কি ম্যান্ডেট নিয়ে এসেছেন? আপনার একমাত্র ম্যান্ডেট বাংলাদেশে একটি সাধারণ নির্বাচন অনুষ্ঠিত করা, সুন্দর, নিরপেক্ষ, সুষ্ঠু, অবাধ নির্বাচন অনুষ্ঠান করা। তিনি আরও বলেন, আমরা বলেছিলাম যথেষ্ট হয়েছে, নির্বাচনমুখী যেসব জরুরি সংস্কার করা দরকার সেসব সংস্কার অগ্রাধিকার ভিত্তিতে বাস্তবায়ন করে ডিসেম্বরের ভিতরে জাতীয় নির্বাচন দিতে হবে। আপনি আশ্বস্ত করেছিলেন, আবার আপনি সরে গেলেন। শনিবার বিকেলে খুলনার সার্কিট হাউস ময়দানে তারুণ্যের অধিকার প্রতিষ্ঠা সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠন ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দল এই সমাবেশের আয়োজন করে। খুলনা ও বরিশাল বিভাগের বিপুল সংখ্যক নেতাকর্মী সমাবেশে যোগ দেন।
সালাউদ্দিন আহমেদ বলেন, আপনি কি চান নির্বাচনের জন্য আপনার সঙ্গে আমাদের কোনো দ্বিধা দ্বন্দ্ব সৃষ্টি হোক? খেয়াল করেছেন কথাটা, উনি কি বলছেন যে আপনি কি চান নির্বাচনের জন্য আপনার সঙ্গে আমাদের কোনো দ্বিধা দ্বন্দ্ব সৃষ্টি হোক, এদেশের জনগণ যমুনামুখী লং মার্চ করুক? কথাটা কত মানে ইয়ে, যে জনগণ যমুনামুখী লং মার্চ করুক। হুঁশিয়ার করে দিতে চাই অধ্যাপক ডক্টর ইউনূস সাহেব, আপনি বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব, সম্মানিত জন। আপনি সম্মানের সঙ্গে বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের আয়োজন করুন ডিসেম্বরের মধ্যে, যে কথা আপনি আমাদের দিয়েছিলেন। অনন্তকাল আপনি বিচার ও সংস্কারের বাহানা দিয়ে বাংলাদেশের গণতন্ত্রকে কণ্টকাকীর্ণ করবেন না। বিএনপির এই নেতা আরও বলেন, আপনার সরকারের একজন বিদেশি নাগরিককে আপনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা করেছেন, আপনার কি সেই আক্কেল জ্ঞান নেই? খেয়াল করেছেন কথাটা, যে আপনার কি সেই আক্কেল জ্ঞান নেই? মানে একেবারেই ব্যক্তিগতভাবে আক্রমণ, যে ডক্টর মোহাম্মদ ইউনূসের আক্কেল জ্ঞান নিয়ে তিনি প্রশ্ন তুলছেন। একজন বিদেশি নাগরিকের কাছে এই দেশের সেনাবাহিনী নিরাপত্তা সংক্রান্ত রিপোর্ট প্রদান করবে কিভাবে ভাবলেন? সালাউদ্দিন আহমেদ বলেন, তিনি রোহিঙ্গা করিডোরের নামে, মানবিক করিডোরের নামে বাংলাদেশকে যুদ্ধক্ষেত্রে পরিণত করতে চান। বাংলাদেশের মানুষের সঙ্গে আপনি কথা বলেননি, এদেশের রাজনৈতিক দলগুলোর সঙ্গে কোনো আলাপ আলোচনা করেননি। অত্যন্ত অ্যারোগেন্টলি আপনার সেই উপদেষ্টা বলছে, তাতে নাকি কিছু যায় আসে না। সেই জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে আপনি বিদায় করুন, হয় তিনি নিজে পদত্যাগ করবেন, না হয় আপনি তাকে বিদায় করবেন। এদেশের নিরাপত্তা সংক্রান্ত কোনো জাতীয় দায়িত্ব বিদেশি কোনো নাগরিকের হাতে থাকতে পারে না। এই নাগরিক ষড়যন্ত্র করছে বাংলাদেশে একটি অস্থির পরিস্থিতি সৃষ্টি করার জন্য, আমরা তা হতে দেব না। সরকার প্রধানকে প্রশ্ন রেখে তিনি বলেন, আপনি মনে করছেন জনগণ আপনাকে অসীম ক্ষমতাশালী বানিয়েছেন? বাংলাদেশের জনগণের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দলগুলোর পরামর্শ আপনার মানার দরকার নেই? যদি তাই মনে করেন, আপনার নিরপেক্ষতা নিয়ে সংশয় প্রকাশ হবে। এরই মধ্যে কিছু কিছু উপদেষ্টা আপনার নিরপেক্ষতা ক্ষুণ্ণ করে উচ্চাভিলাষ প্রণয়ন করছে। তাদের উদ্দেশ্য অনির্দিষ্টকাল পর্যন্ত অনির্বাচিতভাবে যেন এই সরকার থাকতে পারে। যাদের কথায়, যাদের পরামর্শে আপনি বিভ্রান্ত হচ্ছেন, সেই ফ্যাসিবাদের দোসরদের আপনার উপদেষ্টা পরিষদ থেকে আপনি অপসারণ করেন। সালাউদ্দিন আরও বলেন, আমরা আগেই বলেছিলাম আপনার উপদেষ্টা পরিষদে আওয়ামী লীগ ফ্যাসিবাদের দোসর আছে, আমরা চিহ্নিত করে দিয়েছিলাম। এখন কিছু বিদেশিদের দোসর আছে, আমরা এখন তাদের অপসারণের কথা বলছি। আর যারা এনজিও মার্কা উপদেষ্টা আছে, যারা আপনাকে পরামর্শ দিচ্ছে বাংলাদেশের জনগণের কথা শোনার প্রয়োজন নেই, তাদের আপনি অপসারণ করুন। না হলে আপনি সসম্মানে বিদায় নিতে পারবেন কিনা আমি অত্যন্ত সংশয় প্রকাশ করি। ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে তিনি আরও বলেন, গণ অভ্যুত্থানের পর আপনার নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, কিন্তু মনে করবেন না রোজ কিয়ামত পর্যন্ত আপনাদের আমরা এই জায়গায় দেখতে চাইব।
এখন মানুষ আপনার সরকারকে বলছে এনসিপি মার্কা সরকার। আপনার সরকার এনসিপির দুজন প্রতিনিধি বিদ্যমান, তারা উপদেষ্টা, আবার এনসিপি সংগঠন করে, অফিসিয়াল করে না, কিন্তু সবাই সব কিছু জানে, ওপেন সিক্রেট। যদি আপনি নিরপেক্ষতা বজায় রাখতে চান তাহলে সেই এনসিপি মার্কা সেই দুইজন পদত্যাগ করতে বলেন, যদি পদত্যাগ না করে আপনি বিদায় করুন। আচ্ছা, এভাবে তিনি আরও অনেক কথা বলেছেন। আমি সব কথা বলতে গেলে আপনার ভিডিওটি অনেক দীর্ঘ হয়ে যাবে। তো যারা খবরটি দেখতে চান তারা দৈনিক যুগান্তরের সাইটে গিয়ে খবরটি দেখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।